بسم الله الرحمن الرحيم।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ। সম্মানিত বন্ধুগণ, তো আপনারা সকলেই কেমন আছেন? আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে সকলেই ভালো আছেন। আমিও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে খুবই ভালো আছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত বন্ধুগণ, তো আজকে আপনাদের মাঝে একটি বিষয় নিয়ে আসলাম। বিষয়টি হইতেছে মেধাশক্তি বৃদ্ধির জন্য। মেধাশক্তি বৃদ্ধির জন্য কোরআনী দোয়া। আমাদের অনেক অভিযোগ যে আমাদের স্মরণশক্তি দিন দিন কমে যাইতেছে, আমাদের মেধাশক্তি অনেক কম, কিছু পড়লে মনে থাকে না, কিছু কেউ কিছু বললে সেটাও মনে থাকে না, বা আমাদের বাচ্চার মেধা শক্তি অনেক দুর্বল, লেখাপড়া একদমই পারে না, ইত্যাদি নানান ধরনের অভিযোগ থাকে মেধা সম্পর্কে। প্রথমত আমাদের করণীয় হইতেছে যেই কাজগুলো করলে মেধা কমে যায়, যেমন বাচ্চাদের ক্ষেত্রে এবং বড়দের ক্ষেত্রে সবচেয়ে বড় যেই সমস্যাটি বর্তমানে আমাদের দেখা যায়, দাঁড়িয়ে পেশাব করা। দাঁড়িয়ে পেশাব করার মাধ্যমে মেধা কমে যায়, স্মরণশক্তি কমে যায়। খালি মাথায় পেশাব পায়খানা গেলে সেখানেও মেধা কমে যায়। এই দুইটা আনকমন, এই দুইটা সবচেয়ে বেশি। তো এই জন্য দাঁড়িয়ে কখনই পেশাব করবেন না, বসে পেশাব করবেন, বাচ্চাদেরকেও এটা শিখাবেন। এবং মাথা মাথায় টুপি রাখার চেষ্টা করবেন সর্বহালতে, ইনশাআল্লাহ মেধাশক্তি কমবে না। আসুন, মেধাশক্তি যাদের কম তারা কি আমল করব, কোরআনে কোন দোয়াটি পাঠ করব। সূরায়ে তোহা, সূরার নাম সূরায়ে তোহা, একশত চোদ্দ নম্বর আয়াতি কারিমাটি মেধা শক্তি বৃদ্ধির জন্য খুবই কার্যকারী এবং খুবই পরীক্ষিত একটি কোরআনের দোয়া। এটা নামাজের যতটুকু সম্ভব বেশি বেশি, প্রত্যেক নামাজের পর যতটুকু সম্ভব বেশি বেশি পড়বেন। রব্বি জিদনি ইলমা, এটা সকলেই আমরা পড়তে পারি, বেশি বেশি নামাজের পর পাঠ করবেন। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, বেশি বেশি পাঠ করবেন। দুই নম্বর, যদি আপনার নিজের জন্য হয় তো ভালো, যদি অন্যের জন্য হয়, বাচ্চাদের জন্য হয়, তাও একই নিয়মে করবেন।
সূরা ত্বহার পঁচিশ নম্বর আয়াত এবং আঠাশ নম্বর আয়াত, পঁচিশ থেকে আঠাশ নম্বর আয়াত পর্যন্ত একুশ বার পাঠ করবেন। পানিতে ফু দিবেন, সেই পানি সকালে পান করবেন খালি পেটে। আবার সন্ধ্যার পরে মাগরিবের সময় অথবা ঘুমানোর আগে এরকমভাবে পাঠ করবেন, পানিতে ফু দিবেন, সেই পানিটা পান করবেন। আয়াতে কারিমাটিগুলো তেলাওয়াত করতেছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। তাহলে প্রথম আমলটি হইতেছে রব্বি জিদনি ইলমা। প্রত্যেক নামাজের পরে, ফরজ নামাজের পরে বেশি বেশি পাঠ করবেন। দুই নম্বর আমল হইতেছে এই আয়াতে কারিমাগুলো তেলাওয়াত করে পানিতে ফু দিয়ে খালি পেটে পান করবেন। একুশ বার আয়াতে কারিমাগুলো একুশ বার পাঠ করে পানিতে ফু দিয়ে খালি পেটে পান করবেন এবং সন্ধ্যার পরে অথবা ঘুমানোর আগে পানিতে ফু দিয়ে আবার পানিগুলো পান করবেন। এইভাবে আমলগুলো নিয়মিত করে যান। আপনি নিজের জন্য করতে পারেন, আপনার বাচ্চাদের জন্য করতে পারেন। ইনশাআল্লাহ দেখবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রচুর পরিমাণ মেধা শক্তি বৃদ্ধি করে দিবেন, স্মরণ শক্তিকে আল্লাহ তাআলা বাড়িয়ে দিবেন ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।